আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha Gallery ওয়ানে। কেমন আছেন সবাই? শেষ চিঠির সতেরোতম পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই সতেরোতম পর্বে অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন আর কথা না বাড়িয়ে তো চলুন গল্পের মেন পর্বে ফিরে যাওয়া যাক। গত পর্বে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম মিলি যে নওশিনকে চড় মেরেছিল সেই পর্যন্ত। চড় খেয়ে নওশিনের চোখে পানি এসে গেল। সে ভেজা চোখে মিলির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। ওকে জীবনও কেউ কোনোদিন টোকা পর্যন্ত দেয়নি, আজ ওর বান্ধবী ওকে চড় মারল। মিলিও লজ্জিত হয়ে গেল। চরটা হঠাৎ করেই মেরেছে, ও নিজেও জানতে পারেনি এমনটা হবে। নওশিনের কথা শুনে এমন রাগ হয়েছিল সে আর কিছু করতে পারেনি। মিলি রাগ দমিয়ে শান্ত গলায় বলল, সরি, মন খারাপ করিস না ভাই, একটু বোঝার চেষ্টা কর। বুঝলাম সোহেল নির্দোষ এবং খুবই ভালো ছেলে, তাই বলে এখন তোর আর কিছু করার নেই, তাই না? একটু তোর বাবা মার কথা চিন্তা কর, ওনাদের অভিশাপ তুই শেষ হয়ে যাবি, আঙ্কেল তো মরেই যাবে এইসব শুনলে। প্লিজ তুই এরকম একটা অবস্থায় এই সিদ্ধান্ত নিয়ে যাস না, আমার এই অনুরোধটা তুই রাখ। নওশিন কিছুই বলল না, শান্ত দৃষ্টিতে মাটির দিকে তাকিয়ে রইল। দরজার আড়ালে রাবেয়া কখন এসে দাঁড়িয়েছে ওরা কেউ টের পায়নি। দুপুরে ফোন রিসিভ করার পর থেকে নওশিনের অস্থিরতা দেখে তিনি এমন কিছু সন্দেহ করেছিলেন। রিকশা থেকে নেমে কিছুক্ষণ আগে মিলিকে হস্তদন্ত হয়ে নওশিনের ঘরে ঢুকতে দেখে তার এই সন্দেহটা বিশ্বাসে পরিণত হলো, তাই তিনি আড়ালে এসে দাঁড়িয়েছিলেন। মিলির কথাগুলো শোনার পরও নওশিন কিছু বলছে না দেখে রাবেয়ার ঘরে ঢুকলেন। তাকে দেখে নওশিন এবং মিলির বসা থেকে উঠে দাঁড়িয়ে গেল। রাবেয়া কিছু বলতে পারল না। মেয়ের এমন ভাবনার কথা শুনে কষ্টে তার বুকটা ফেটে যাচ্ছে, পানি এসে যাচ্ছে তার চোখে। তিনি নওশিনের সামনে তার দু হাত জোর করে ক্ষমা চাওয়ার ভঙ্গি করে ঝরঝর করে কেঁদে ফেললেন। কোনো কথা বের হলো না তার কণ্ঠ বেয়ে। তিনি যদি কান্না থামিয়ে এই মুহূর্তে কথা বলতে পারতেন তাহলে বলতেন, মা, আমি তোকে দশ মাস দশ দিন পেটে ধরে কষ্ট সহ করেছি, জন্মের পরও শীত গ্রীষ্ম উপেক্ষা করে তোকে কষ্ট করে লালন পালন করেছি, তারপরও তোর কাছে ক্ষমা চাচ্ছি, এমন কাজ তুই করিস না মা।
হাসি এবং চোখের পানি খুবই ছোঁয়াচে, আশেপাশে মানুষগুলো এতে আক্রান্ত হয়ে যায়। রাবেয়ার চোখে পানি দেখে মিলি এবং নওশিন দুজনে আক্রান্ত হলো। তবে বোঝা গেল না নওশিনের কান্নাটা কিসের, মায়ের কষ্টে নাকি সোহেলকে না পাওয়ার দুঃখে। তারপরের দিন বিয়ে। বিয়ে করে বউ নিয়ে বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। ফারিয়া ও তার বান্ধবীরা নতুন বউকে ঘিরে হুমকি খেয়ে পড়ল। নতুন বউকে বসানো হয়েছে ড্রয়িং রুমে। নওশিন ঘোমটার আড়াল থেকে আর চোখে রুমটা একবার দেখে নিল। এই রুম তার পরিচিত। আরও একবার এই রুমে তাকে আসতে হয়েছিল। সেদিন ছিল বৃষ্টিতে ভেজা জবজবা, আর আজই বউ সেজে ঘোমটা টেনে। জীবনে কত অদ্ভুত। ফারিয়া ক্লাসমেট মরিনা মিতু বলল, এই ফারিয়া, ভাবিকে এই রুমে নিয়ে এলি না কেন? একবারই তো বাসর ঘরে নিয়ে বসালে ভালো হতো। ফারিয়া বলল, হতো, কিন্তু ভাবিকে আমি তার চিরপরিচিত ঘরটাতেই এনে বসালাম, যেন বাকি রুম এবং রুমের মানুষগুলোকেও সে সহজে আপন করে নিতে পারে। ফারিয়া বান্ধবীদের মধ্যে তোফা মিম একটু লাজুক প্রকৃতির, কিন্তু সেও যেন আজ চিরচরিত অভ্যাস থেকে বের হয়ে আসতে চাইল। সবাই আনন্দ মত্ত, সে কেন চুপ করে থাকবে? মিম বলল, এইটা তুই ঠিক বলছিস ফারিয়া, ভাবিকে তার কাঙ্ক্ষিত ঘরেই পৌঁছতে দেওয়া দরকার। এখানে নিশ্চয়ই তার সবচেয়ে আপন মানুষটি অপেক্ষা করছে। মিমের কথা শুনে ঘরশুদ্ধ সব বান্ধবীরা হেসে উঠল। নুসরাত বলল, কে বলেছে আমাদের তোফা মিম কথা জানে না? দেখেছিস আজ তার মুখেও কথার খই ফুটছে। ফারিয়া আনন্দিত গলায় বলল, দেখতে হবে না আজ ঘরে কে এসেছে, আমার ভাবি বলে কথা। ভাবি, আপনাকে একটা কথা এখনই বলে রাখছি। আপনাকে যেদিন আমি আপনি করে বলেছিলাম অপরিচিত দেখে, আজ তো আর অপরিচিত নন, আমার সবচেয়ে প্রিয় মানুষদের মধ্যে তৃতীয়জন। আমি কিন্তু এখন আর আপনি করে বলার মতো বাজে কাজটি করব না, ঠিক আছে? এখন বলো, আমার ভাইটিকে কেমন লেগেছে? ভালো না? সবাই হইচই করে আনন্দ করলেও নওশিনের একটু ভালো লাগছে না। সে কোনো জবাব দিল না। তার বিরক্ত লাগছে। সেদিন ঘরটাকে অনেক বড় দেখেছিল, আজ কেমন যেন কবুতরের খোপের মতো লাগছে। হয়তো ঘরভর্তি মানুষ দেখে এমনটা মনে হচ্ছে। মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে নওশিনের। এক কাপ কড়া লিগার দেওয়ার চা হলে ভালো হতো। এখন এটা কোনোভাবেই সম্ভব না। কি অদ্ভুত বিষয়। নওশিন বাসরঘর নামক খাঁচায় যাওয়ার জন্য অপেক্ষা করে আছে। এই ঘরটাতে যাওয়ার আগে সব মেয়েরাই কিছু না কিছু পরিকল্পনা করে থাকে। নওশিনেরও আছে, তবে তার পরিকল্পনা সম্পূর্ণ আলাদা। অন্য মেয়েদের মতো রোমান্টিক কোনো পরিকল্পনা না। আহসানের সঙ্গে তার কিছু কথা বলা দরকার। কথাগুলো শুনে আহসান কি ভাববে কে জানে। যাই ভাবুক, কথাগুলো না বলা পর্যন্ত ওর অস্থিরতা মোটেও কমছে না।
ওর মনে হচ্ছে এর সঙ্গে মাথা ব্যথাও জড়িয়ে আছে। কথাগুলো বলা শেষ হলেও মাথা ব্যথাটাও হুট করে নাই হয়ে যাবে। নওশিন মনকে কোনোভাবেই সান্ত্বনা দিতে পারছে না। সোহেলের সঙ্গে কাল যেটা হয়েছে সেটা একটা বাজে কাজ হয়েছে। বেচারা গাড়ি নিয়ে কতক্ষণ অপেক্ষা করছিল কে জানে। মিলি ফোন করে বলেছিল অপেক্ষা না করে চলে যেতে। সোহেল নাকি বলছিল সে নওশিনকে না নিয়ে কোথাও যাবে না, সারা রাত অপেক্ষা করবে। নিশ্চয়ই অপেক্ষা করে সারা রাত দাঁড়িয়েছিল। ওর জন্য মন কাঁদছে। ও এখন কি করছে কে জানে। আহসান বাসর ঘরে ঢুকলো রাত এগারোটারও পরে। এর আগে মেয়েরা নওশিনকে খাবার এনে দিল। খাবার বিশাল আয়োজন দেখে নওশিনেরও মাথা ঘুরে গেল। ফারিয়া বান্ধবীরা ঘরে ঢুকলো হইচই করে। প্রত্যেকের হাতে দুইটা করে খাবারের ডিশ। সবচেয়ে কোরমা জাতীয় কি একটা আইটেমে নিয়ে ঢুকলো জাহানারা বেগম। পান মুখে ফর্সা চেহারা এই মহিলাকে নওশিনের পছন্দ হয়ে গেল। নওশিনের খাটে একদম ঘা ঘেঁষে বসে জাহানারা বেগম হাসি মুখে বললেন, মা, আজ থেকে এটা তোমার বাড়ি, এই বাড়ির সব কিছু তোমার। তোমার মতো মিষ্টি একটা মেয়েকে ছেলের বউ হিসাবে পেয়ে আমি অনেক খুশি হয়েছি। আহসানের আব্বা থাকলে আমার চেয়েও বেশি খুশি হতেন। আমিও বুড়ো হয়েছি মা, সংসারের এই দায়িত্ব তোমাদের হাতে তুলে দিয়ে আমি একটু আরাম করতে চাই। ভয় পেও না, এখনই না, আস্তে আস্তে তুমি যখন নিজে হাতে সব কিছু গুছিয়ে নিতে পারবে তখনই আমি অবসর নেব, এর আগে না। ফারিয়া সব কিছু শুনে মনিরা মিতুকে খোঁচা দিয়ে ফিসফিসিয়ে বলল, শুনে নে, ভবিষ্যতে তোর শাশুড়িও কিন্তু তোকে এই কথাগুলো বলবে, আগে থেকেই জেনে নিলি ভালো হলো না? মনিরা মিতু ভেংচি কেটে বলল, হ্যাঁ, আসছে আমাকে জ্ঞান দিতে। তোর শাশুড়ি তোকে বলবে না, এইরকম ভাব করছিস যেন এক মহাবুদ্ধিদাতা। ফারিয়া বলল, বুদ্ধিদাতা না, বল বুদ্ধিদাত্রী, এখানে মুয়ান্নাসা হবে। ফারিয়া কথা শুনে মিতু হেসে ফেলল। জাহানারা আরও কিছু কথা বলেন উপস্থিত মেয়েদের উদ্দেশ্যে। দেখো মেয়েরা, তোমরা সবাই আমার মেয়ের মতো। আল্লাহ চাহে তো সবাই একদিন এইরকম বউ হয়ে ঘোমটা টেনে শাশুড়ির বাড়ি যাবে। একটা কথা মনে রেখো, বিয়ের পর স্বামীর পরিবারকে নিজের পরিবার মনে করতে হবে। নিজেকে মনে করতে হয় স্বামীর পরিবারের একজন সদস্য, তাহলেই আর দুঃখ থাকে না, সারা জীবন সুখে থাকা যায়। জাহানারা কথা বলছিলেন, ওদিকে আহসান একটু পরপর দরজায় এসে উকিঝুঁকি দিচ্ছিলেন, কিন্তু পর্দা রক্ষার জন্য ঘরে ঢুকতে পারছিল না। জাহানারা বিষয়টা লক্ষ্য করলেন, মেয়েদেরকে বললেন, তোমরা এখন ফারিয়ার ঘরে চলে যাও, গিয়ে গল্প স্বল্প করো। এই ঘরে এখন আর আমাদের থাকার অধিকার নেই, এখন অধিকার নওশিন এবং ওর স্বামীর। মেয়েরা চলে গেলে জাহানারা ছেলেকে ডাকলেন। আহসান যেন ডাকের অপেক্ষাই করতেছিল। সে শুরু শুরু করে ঘরে ঢুকে কাচুমুচু ভঙ্গি করে বলল, আসসালামু আলাইকুম মা, আমাকে ডেকেছেন? জাহানারা হেসে বললেন, হুম ডেকেছি, আয় এখানে বস। আহসান খাটে জাহানারার পাশে বসার পর তিনি ছেলেকে হাতটা নওশিনের হাতে দিয়ে বললেন, মা, এই হাতটা সারা জীবন ধরে রেখো আর আমার ছেলেটাকে ভালো রেখো। ছেলেকে আর কোনো উপদেশ দিলাম না, ওকে আলেম বানিয়েছি, ওর এলেমই ওকে পথ দেখিয়ে নিয়ে যাবে। তাছাড়া ও নিজেই এখন অন্যদের জ্ঞান বিলিয়ে বেড়ায়, ওকে আমি আর কি জ্ঞান দেব। তবে হ্যাঁ, একটা কথা স্পষ্ট মনে রাখিস খোকা, সব সময় বউয়ের ওপর স্বামিত্ব ফলাতে আসবি না, তার আহ্লাদ আবদার বোঝার চেষ্টা করবি, মনে থাকবে? আহসান ঘাড় এদিকে কাত করে হ্যাঁ সূচক মাথা নেড়ে বলল, মা, আমাদের ওপর সবসময় তোমার স্নেহের ছায়া বিছিয়ে রেখো, তাহলেই হবে। বাসর ঘরটা সাজানো হয়েছে অসাধারণ করে। ফারিয়া বান্ধবীরা সবাই মিলে যথেষ্ট কষ্ট করেছে এর পেছনে। কাল সারা রাত জেগে কাজটা করেছে ওরা। ফারিয়া ওদের জন্য যে বকশিস দাবি করেছিল, আহসান খুশি হয়ে এর তিনগুণ বকশিস দিয়ে দিল। সবাই যে যার ঘরে চলে গেল। আহসান বলল, কেমন আছো নওশিন? ঘরটা চমৎকার লাগছে না আজ? নওশিনের বলতে ইচ্ছে হলো, আজ চমৎকার লাগছে কিনা আমি কিভাবে বলবো? আমি কি দেখেছি কাল এই ঘরটা দেখতে কেমন ছিল? নওশিন ক্লান্ত গলায় বলল, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, কথাগুলো এখনই বলতে চাই। আহসান স্ত্রীর পাশে বসে বলল, একটা কথা কেন, তোমার হাজারটা কথা শুনবো আজ। তার আগে বলো, তুমি রাতে কি খেতে চাও? বাদাম খাবে? খোসাওয়ালা বাদাম? সারা রাত কথা চলল বাদামের খোসা ছাড়াতে ছাড়াতে। হা হা হা, কি বলো, আইডিয়াটা চমৎকার না? নওশিন বলল, কিছু খেতে হবে না, আপনি আমার কথাগুলো শুনুন। দাঁড়াও, আগে জানালাটা খুলে দিয়ে আসি। বাইরে মনে হয় বৃষ্টি হচ্ছে। বৃষ্টির রিমঝিম শব্দ শুনতে শুনতে জমিয়ে কথা বলা যাবে। আহসান জানালা খুলে দিয়ে জানালার সামনেই দাঁড়িয়ে বলল, নওশিন, দেখো কি অদ্ভুত বিষয়, তোমাকে প্রথমেই জানালা দিয়েই দেখেছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছিলে, ডাকতে সাহস পাইনি। আর আজ এই জানালা থেকেই দ্বিতীয়বারের মতো তোমাকে দেখছি। আজ আর সাহসের প্রয়োজন নাই। দারুণ না ব্যাপারটা, কি বলো? নওশিন কিছু বলল না বা এই কথার কোনো রকম প্রক্রিয়াও প্রকাশ করল না। আহসান বলল, নেমে এসো না, দুজন মিলে হাত ধরাধরি করে বৃষ্টি দেখি। নওশিন খাট থেকে নামল না, বসে রইল। আহসান নওশিনের পাশে বসে হাত ধরে বলল, তোমার কি শরীর খারাপ লাগছে? মাথা টিপে দেব? তুমি শোও, আমি মাথা টিপে দিচ্ছি।
নওশিন আচমকা হাত ছাড়িয়ে নিয়ে খাট থেকে নেমে দাঁড়ালো। বলল, কিচ্ছু করতে হবে না, আপনি আগে আমার কথাগুলো শুনেন প্লিজ। হাত ছাড়িয়ে নেওয়া আহসান মোটেও অবাক হলো না, যেন সে জানতো এমন কিছু ঘটবে। বলল, হ্যাঁ, তোমার কথাগুলো শোনা উচিত, তুমি বলো, আমি শুনছি। নওশিন নিজেকে কিছুটা গুছিয়ে নিয়ে বলা শুরু করলো। আহসান বলল, দাঁড়িয়ে থাকার দরকার নেই, এখানে বসেই বলো, ভয় নেই। তোমার অমতে আমি আর তোমার হাতটা ধরবো না। তো বন্ধুরা, শেষ চিঠির সতেরোতম পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই একটি লাইক ও একটি শেয়ার দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার আমার পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহিত ও আগ্রহী করে থাকে। আজকের মতো এইটুকুই, দেখা হবে আঠারোতম পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।